নমস্কার, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর ভালো থাকবো নাই বা কেন, এই যে বেড়াতে যাচ্ছি, তো বেড়াতে যাচ্ছি এই কথাটা তো কালকের ব্লগে বলেছিলাম। কালকে মানে আমি গতকালকের কথা বলছি। তো বলেছিলাম যে হ্যাঁ তোড়জোড় চলছে, ওষুধ, বাচ্চাদের ওষুধপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এখন ফাইনালি একদম রেডি হয়ে গেছি, শাড়ি পরা হয়ে গেছে, চুলটা একটু বাকি আছে। আর এই যে বরমশাইয়ের কাছ থেকে ছোট্ট একটা কানের দুল পরিয়ে নিচ্ছি। আর এই যে আর লুকোচুরি খেলে দরকার নেই, এবার বলে দিই কোথায় যাচ্ছি। ফাইনালি যাচ্ছি ননদের বাড়ি। আর এই ননদের বাড়ি যাচ্ছি এটা তো ঘটা করে বলার কারণ হলো, আমার বিয়ে হয়েছে 5 বছর আর আমার তোজোতানের বয়স হয়ে গেছে কিন্তু 2.5 বছর। তো যাই হোক, আমার বিয়ের 5 বছর পরে প্রথমবার কিন্তু আমি ননদের বাড়ি যাচ্ছি। এর আগে কিন্তু আমি মানে কোনো দিন যাইনি, এই প্রথমবার। তো একবারে আমিও নতুন যাচ্ছি আর তোজোতানও যাচ্ছি তার পিসির বাড়িতে প্রথমবার। বিয়ের পর পর মানে আসতে পারতাম কিন্তু আসতে পারিনি, তার তো অবশ্য কারণ আছে। তার কিছু মাস পরে তো করোনা, তারপরে আমার প্রেগনেন্সি, তারপরে তোজোতান, তো সব মিলিয়ে তার মানে আসতে পারিনি। তাছাড়াও একটা বড় কারণ আছে, তো সেটা নিয়ে যে আমি বললাম যে বেঁচে আছি প্রায় মরে, তো তার একটা মানে ব্যাপার তো আছে। তো আমার জীবনের ইতিহাস নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের কাছে আসছি। তো এখন না, ননদের বাড়ি থেকে ঘুরে এসে আমার জীবনের ইতিহাসটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর সবথেকে বড় কথা, যেখানে ননদের বাড়ি সেখানেই মানে 30 সেকেন্ডের মধ্যেই মাসি শাশুড়ির বাড়ি, আর সেখান থেকে 10 মিনিট গেলে মামা শ্বশুর বাড়ি, আর মামা শ্বশুর বাড়ি থেকে আবার 1 মিনিটের কম গেলে পিসি শাশুড়ির বাড়ি। তো এক জায়গায় মানে 4টে জায়গায় কিন্তু মানে যেতে হবে একটা মানে এক জায়গায়। তো আমরা মোটামুটি 7 দিনের সময় নিয়ে যাচ্ছি। তো সবাই বেরিয়ে পড়েছি। আর মামিমা আবার টোটো পাঠিয়ে দিয়েছে। আর মামার শ্বশুর বাড়ি বা দিদির বাড়ি যেতে গেলে কোনো নদী পার হওয়ার ব্যাপার নেই, ঠিক আছে? তো ট্রেনে করে গেলে ভালো হতো, কিন্তু আমরা টোটো করেই যাব, ওই জন্য মামিমা টোটো পাঠিয়ে দিয়েছে। আর এই যে ঘর ফর সব বন্ধ করে লক করে এই যে বাবা আর এই যে বরমশাই সব এসে গেছে। আর তার আগে মা আমি আমরা এসে টোটোর কাছে এসে দাঁড়িয়েছিলাম। তো এই যে আসছে আমাদের কাকা।
ঠাম্মার ওড়না তোমার গায়ে কেন?
ওরা দিয়ে দে দিকে।
এ কাকিমার ওটা দেখো, এই যে কাকা।
এই দা ওড়নাটা গায়ে, ওই ব্যাগটাতে নিয়ে নাও না।
হ্যাঁ, ঠিক আছে। ও।
এর এখানে পয়লা বৈশাখের দিন ঘোড়া ছুট হয়, তো কাকিমা কাকারা সেখানেই যাচ্ছে। তো কাকিমার ওড়নাটা কাকার কাছে রয়ে গেছে। আর এই যে কাকিমা ছুটে ছুটে আসছে আমাদের টাটা করার জন্য। কি দারুণ লাগছে আমার কাকিমাকে, ও বাবা।
সে কোথায় রি? বললুম অত করে।
আসছে, টাটা।
হ্যাঁ।
টাটা দাও, টাটা দাও, টাটা। হয়েছে।
তো বন্ধুরা, আমার বাপের বাড়ি অনেকটা দূরে হওয়ার কারণে বছরে দুবার যাই। তো তোজোদানকে নিয়ে যাই বছরে দুবার, আর সঙ্গে মাকে নিয়ে যাই, তার কারণ আমি একা সামলাতে পারি না। আর মা কিন্তু আমার সাথে যায়। কোনো শাশুড়ি মা এরকম গিয়ে বৌমার সাথে গিয়ে থাকবে জানি না, অনেকেই হয়তো থাকবে, কিন্তু আমার শাশুড়ি মা গিয়ে কিন্তু আমার সাথে 18 থেকে 19 দিন আমাকে বলে তোমার কতদিন থাকার ইচ্ছা থেকে নাও, তো আমার সাথে গিয়ে কিন্তু থাকে আমার বাপের বাড়িতে। আর আমার বরমশাই কিন্তু চলে আসে, কারণ ওর আবার পড়ানো থাকে। বন্ধুরা, ফাইনালি মানে শুধুমাত্র বেড়াতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে এই প্রথমবার সবাই মিলে কিন্তু বেরোলাম, বাবা, মা, বরমশাই এবং আমার দুই মানিক। আর এর আগে বাপের বাড়ি গিয়েছি, কখনো বা জামাই ষষ্ঠী, কখনো বা কোনো কারণবশত গেছি, কিন্তু বছরে দুবারের উপরে তিনবার আর হয়ে ওঠে না। কিন্তু যখন তোজোদান হয়নি তখন হয়তো 3-4 বার পর্যন্ত মানে যাওয়া আসা করেছি। আর এই যে দেখুন, যত দূরের দিকে যাচ্ছি তত একদম ফাঁকা গ্রাম, সেই আমার বাপের বাড়ির মতো মাটির ঘর বাড়ি, তারপরে দেওয়ালের গায়ে ঘুঁটে দেওয়া, সবগুলো দেখতে পাচ্ছি। তো দেখে কি ভালো লাগছে। আর এখানে এই যে একটা কি অনুষ্ঠান হচ্ছে রাস্তার ধারে, আর কি সুন্দর দেখুন রাস্তার ধারে নৌকা, তারপরে একটা সামনে এই যে বড় খাল, এগুলো দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। ওই জন্য ভাবলাম আপনাদের কাছেও এগুলো একটু শেয়ার করি। দেখুন কত সুন্দর লাগছে এগুলো। তো এইগুলো দেখলে যেন আমার মানে দু চোখ জড়িয়ে যায়। আর এই যে দেখুন সবে সবে এই যে ধান কাটা হচ্ছে, আর এই রাস্তাটা এত ভালো লেগেছে, মানে এক পাশে খাল আর এক পাশে মানে ধান জমি, খুব সুন্দর লেগেছে এখানটা, জানেন তো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আবারও বলবো, অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন, আর ভিডিওটা প্লিজ কেটে কেটে দেখবেন না, যদি পারেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে যে পর্যন্ত দেখেছেন সেই পর্যন্ত দেখবেন যদি মানে ব্যস্ত থাকেন, কিন্তু ওরকম কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আমার চ্যানেলের খুব ক্ষতি হবে, এটা দয়া করে করবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি বন্ধুরা, এই যে ননদের বাড়ি চলে এসেছি। তো এখানে টোটো দাঁড়িয়েছে, আর এই যে ব্যাগপত্র সব নামানো হচ্ছে, আর অনেক কিছু, যেহেতু 6-7 দিন থাকবো না, ফ্রিজে যা সবজি যা কিছু ছিল সব কিন্তু একবারে একদম বেঁধে নিয়ে চলে এসেছি। আর এই যে ভাগনা আর এই যে দিদি এসেছে আমাদের এগিয়ে নিতে। আর এই যে ফাইনালি ঘরে চলে এসেছি। আর এই যে দিদি দেখুন বিছানাটাও সুন্দর করে একদম রেডি করে রেখেছে টান টান করে। তো এসে এই যে বসে পড়েছি, তো চেঞ্জ করে নিলাম। আর এই যে তোজোতানের খাওয়ার সময় হয়ে গেছে, ওদের দুধ রেডি করে দিয়েছি, আর এখন ওদের দুধ খাওয়া হয়ে গেছে, ওরা একটু খেলছে। আর এই যে দেখুন দিদি রান্না করছে, পুরো কি সুন্দর দেখুন কত মাছ রান্না করেছে। কিন্তু কি হবে, এটা তো অশোক ষষ্ঠী, মানে আমি তো পয়লা বৈশাখের দিনের ভিডিওটা আপলোড করছি, তো অশোক ষষ্ঠী আজকেও তো উপোস, কিন্তু খাওয়া উপোস, তবে ভাত তরকারি খাওয়া যাবে না।
উনুনটা দেখুন কি সুন্দর জ্বলছে, পুরো একদম লাল হয়ে জ্বলছে। তো যাই হোক বন্ধুরা, দিদির বাড়ির একদম কাছে, মানে 1 মিনিটের কম, সেখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু যাব। তো তার আগে আমার একটা খেপি বোন আছে পাগলি, সে আমাকে শুধু তর্ক করছে যে কালকে যে শাড়িটা আমি ধুয়ে দিয়েছি ওটা আমার বিবাহবার্ষিকীর শাড়ি। কিন্তু না রে পাগলি, এটা ভালো করে দেখ, বিবাহবার্ষিকীর শাড়িটা এই যে বেগুনি কালার, আর সাইড দিয়ে এই দেখ গোল্ডেন বর্ডার করা আছে, দেখ সোনালি রঙের বর্ডার করা আছে, আর কালারটা পুরো বেগুনি। কিন্তু কালকে আমি যে শাড়িটা ধুয়ে দিয়েছি, যেটা আমাকে পয়লা বৈশাখের জন্য মা পাঠিয়েছিল, এটা দেখ পুরো নীল শাড়ি, আর এর সাইডে কোনো বেগুনি কোনো এই সোনালি কোনো বর্ডার নেই, বুঝেছো পাগলি? তো বন্ধুরা, আমি যার কথা বললাম ও চ্যানেলের নাম SMS family, ওর নাম শম্পা। ও আমার একটা ছোট্ট বোন, ও কিন্তু ভালো ভালো ব্লগ দেয় বন্ধুরা। তো আপনারা পারলে ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, ওর সাথে একটু বন্ধুত্ব করে নেবেন।
তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। কলসি ভারী ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি। নীল যমুনায় মাছের চলে কলসি ভারী, ভালোবেসে দাগা দিয়ে চলে গেলি শ্বশুর বাড়ি। মনে আমার রইল ব্যথা, মনে আমার রইল ব্যথা, আশা পূরণ হলো না রে, হলো না। যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা, যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা।
ভালোবেসে রাখলাম তোমারে মনের মাঝারে, দেখো বুঝিয়ে কি খেলা আমার জীবনে। ছোট বলে ও যমুনা, গৌতম বলে ও যমুনা, তোমার সঙ্গে পেলাম না রে, পেলাম না। যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না রে, পারলাম না। যমুনা ও যমুনা যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা ও যমুনা নীল যমুনা।
তো বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের মতো ছিলাম, একটা দুটো গান শুনে চলে এসেছি। আর এই যে দেখুন, এসেও দেখি দিদি এখনও রান্না করছে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমাকে আর অন্য কিচ্ছু বলতে হবে না, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমি সেই নতুন বন্ধুদের ভালোবাসা ঠিক ফিরিয়ে দেবো সময় মতো। যে নিয়ম আছে সেই নিয়ম মেনে অবশ্যই ফিরিয়ে দেবো। ঠিক পুরানো বন্ধুদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, তাহলে সবাই খুব ভালো থাকুন। ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আবারও বলছি, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন বা কমিউনিটিতে যারা লিখছেন, লেটার দিচ্ছেন, অবশ্যই আপনারা একটু অপেক্ষা করবেন। যে নিয়ম আছে সেই নিয়ম মেনে আপনার ভালোবাসা ঠিক আপনার কাছে ফিরিয়ে দেবো, তো অভিমান করে চলে যাবেন না, কেমন? তো নতুন ব্লগ নিয়ে আসছি আগামীকাল ঠিক বিকাল 3টের সময়। আর এই যে ননদের বাড়ি মানে কেমন জায়গা, চারপাশটা কেমন, সব কিছু নিয়ে চলে আসবো ঠিক 3টের সময়। ঠিক আছে বন্ধুরা, তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা।